মানুষের জীবনে দুশ্চিন্তা এমন এক অনাহত অতিথি যার আগমন সম্পর্কে আমরা খুব কমই জানতে পারি, কিন্তু যার উপস্থিতি অনুভব করলে মনের ভেতরে ছড়িয়ে পড়ে অস্থিরতা, ভয় আর অজানা শঙ্কা। বর্তমান সময় যেন বিশেষভাবে এই দুশ্চিন্তার ভারকে আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে। মানুষ প্রতিদিন দৌড়চ্ছে, প্রতিযোগিতা করছে, আরও বেশি অর্জনের চেষ্টা করছে, অথচ তার মনের গভীরে জমে থাকছে উদ্বেগ, চাপ, অনিশ্চয়তা আর ক্লান্তি। জীবনের নানা বাঁকে এই দুশ্চিন্তার ভার মানুষকে এমনভাবে নত করে দেয় যে জীবনযুদ্ধের পথে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকার শক্তি সে আর খুঁজে পায় না। ঠিক এখানেই যুগ যুগ ধরে পথপ্রদর্শনের মতো দাঁড়িয়ে আছে ভগবদ গীতা, এক চিরন্তন জ্ঞানগ্রন্থ যা মানুষের মনকে উদ্বেগের অন্ধকার থেকে আলোর পথে ফিরিয়ে এনে স্থিরতা, শান্তি আর বোধের আলোয় ভরিয়ে দিতে পারে। এই আলোই হলো সেই গভীর আধ্যাত্মিকতার আলো যা আজ তুমি তোমার চ্যানেল আধ্যাত্মিক আলোয়ের মাধ্যমে আরও মানুষের কাছে পৌঁছে দিতে চাও। গীতা কোনো ধর্মগ্রন্থের মতো শুধু একটি জাতি বা সম্প্রদায়ের জন্য রচিত হয়নি। গীতা হলো মানব মনের চিরন্তন শিক্ষার প্রতিচ্ছবি। মানুষের মনের মধ্যে যে ভয়, দ্বিধা, অস্থিরতা ও সংশয়ের জন্ম হয়, সেগুলো কেবল আজকের সমস্যা নয়, মানব সভ্যতার শুরু থেকেই এগুলো মানুষের সঙ্গে পথ চলেছে। তাই কৃষ্ণের বাণী শুধু অর্জুনের জন্য নয়, তা প্রত্যেক মানুষের অন্তর্জীবনের জন্য সমানভাবে প্রাসঙ্গিক। জীবনের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে মানুষ যখন নিজেকে অসহায়, দুর্বল ও ভীত মনে করে, ঠিক তখনই গীতার কণ্ঠস্বর তাকে জাগিয়ে তোলে, মনে করিয়ে দেয় তার নিজের শক্তি, নিজের কর্তব্য এবং নিজের পথ। দুশ্চিন্তা থেকে মুক্তির মূল চাবিকাঠি গীতা আমাদের যেভাবে দেখায় তা গভীরভাবে বুঝতে গেলে প্রথমে বুঝতে হবে দুশ্চিন্তা কি এবং তা কেন জন্মায়। অধিকাংশ মানুষের দুশ্চিন্তা ভবিষ্যৎ নিয়ে, এমন কিছু যা ঘটেনি, এমন কিছু যা ঘটতে পারে বা নাও পারে। সেই অনিশ্চয়তার কাল্পনিক অন্ধকারই মানুষের মনে সবচেয়ে বড় ভয় সৃষ্টি করে। আবার আছে আছে অতীতের ভুল, অতীতের কষ্ট, অতীতের অশান্তির স্মৃতি যা মানুষকে বর্তমানে বাঁচতে দেয় না। এই দুই দিকেই মন ক্রমাগত দুলতে থাকে, কখনো ভবিষ্যতের চিন্তা, কখনো অতীতের আক্ষেপ, অথচ বর্তমানই একমাত্র সত্য। আর সেই সত্যকে গ্রহণ করে বেঁচে থাকার শক্তি মানুষ অনেক সময় খুঁজে পায় না। অর্জুনও সেই একই অস্থিরতা, ভয় আর দুশ্চিন্তায় আক্রান্ত হয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে। তার মনে জন্মেছিল জয়ের ভয়, হারার ভয়, ভয় ভুল সিদ্ধান্ত নেওয়ার ভয়, পরিণতির ভয়। সে বুঝতে পারছিল না কি করা উচিত আর কি করা উচিত নয়। ঠিক আমাদের মতোই সে দুশ্চিন্তার জালে আবদ্ধ ছিল এবং তার সেই অস্থির অসহায় অবস্থার মধ্যেই কৃষ্ণ তাকে দেখিয়েছিলেন বোধের পথ। গীতার প্রতিটি শ্লোক সেই মুহূর্তেরই প্রতিধ্বনি, যেখানে একটি অস্থির মন ধীরে ধীরে নিজের শক্তিকে চিনে নেয়, নিজের কর্তব্য বুঝে নেয় এবং দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে বুদ্ধির আলোয় স্থির সিদ্ধান্ত নিতে শেখে।
গীতা প্রথমেই মানুষকে শেখায়, দুশ্চিন্তা কখনো সমস্যার সমাধান নয়। দুশ্চিন্তা শুধু মনকে দুর্বল করে, কর্মকে থামিয়ে দেয় আর জীবনের গতিকে আটকে দেয়। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে মনের অস্থিরতা থেকে কেউ মুক্ত না হলে সে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, কোনো কাজ সঠিকভাবে করতে পারে না। মনের স্থিরতা হলো শান্তির ভিত্তি, আর সে শান্তি আসে জ্ঞানের মাধ্যমে। কৃষ্ণ পরিষ্কারভাবে বলেন, বাস্তব জ্ঞানের আলো অন্ধকারকে যেমন দূর করে, ঠিক তেমনি দুশ্চিন্তার অন্ধকার দূর হয় যখন মানুষ বুঝতে পারে কি তার নিয়ন্ত্রণে আর কি তার নিয়ন্ত্রণের বাইরে। আমরা প্রায়ই এমন বিষয় নিয়ে দুশ্চিন্তা করি যেগুলো কখনোই আমাদের হাতে নেই। ভবিষ্যতে কি হবে, পৃথিবী কিভাবে চলবে, অন্য মানুষ কি ভাবছে, কে কি বলছে, এসবই আমাদের নিয়ন্ত্রণের বাইরে। গীতা আমাদের শেখায় আসলে শুধু একটি জিনিসই আমাদের হাতে থাকে, আমাদের কর্ম, আমাদের আচরণ, আমাদের মনোভাব, আর সেটিকেই কৃষ্ণ কর্মযোগ নামে পরিচিত করেছেন। দুশ্চিন্তা দূর করার সবচেয়ে শক্তিশালী উপায় হল নিজের কর্মে মন দেওয়া। ভবিষ্যতের ফল নিয়ে মাথা না ঘামিয়ে শুধু কর্তব্য পালনের মধ্যেই আছে শান্তির বীজ। মানুষের দুশ্চিন্তার মূল কারণগুলোর মধ্যে অন্যতম হল ফলের প্রতি অতিমাত্রায় আসক্তি। আমরা সবসময় চাই আমাদের কাজের নির্দিষ্ট ফল আসুক, এটি পাওয়া চাই, ওটা অর্জন করতেই হবে, কিন্তু ফল অনিশ্চিত।
আর সেই অনিশ্চয়তায় জন্ম দেয় ভয়ে এবং উদ্বেগের। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তোমার নিয়ন্ত্রণ শুধু কর্মের ওপর, তার ফলে নয়। এই একটি শিক্ষা যদি কেউ সত্যিকারভাবে মেনে নিতে পারে, তবে তার জীবনের অর্ধেক দুশ্চিন্তা এমনিতেই হারিয়ে যায়। কারণ তখন তার মন ভবিষ্যতের ভয় থেকে মুক্ত হয়ে বর্তমানের কাজে নিবিষ্ট হতে পারে। গীতা আরও শেখায়, দুশ্চিন্তা বাড়ে যখন মানুষ নিজেকে ভুলভাবে চেনে। মানুষ নিজের শক্তিকে ভুলে যায়, নিজের সম্ভাবনাকে বোঝে না, নিজের ভিতরে দেবত্বকে উপলব্ধি করতে পারে না। আর এই ভুল পরিচয়ের কারণেই একজন মানুষ নিজেকে দুর্বলভাবে, অসহায়ভাবে, ভীতু ভাবে। কৃষ্ণ অর্জুনকে বারবার স্মরণ করিয়ে দিয়েছিলেন, সে কেবল একটি শরীর নয়, সে একটি আত্মা, অমর, অবিনাশী, চিরন্তন। শরীর ক্ষয়প্রাপ্ত হয়, মন ভেঙে পড়ে, পরিস্থিতি বদলে যায়, কিন্তু আত্মা সবসময় অটল থাকে। এই সত্য উপলব্ধি করতে পারলে মানুষ বুঝতে পারে যে জীবনের সব সমস্যাই অস্থায়ী, সব দুঃখ সাময়িক, সব দুশ্চিন্তার অবসান আছে। যখন মানুষ নিজের আত্মিক পরিচয় বুঝতে শেখে, তখন তার দুশ্চিন্তা দূর হতে শুরু করে। কারণ তখন সে অনুভব করে যে তার অস্তিত্ব কেবলই পৃথিবীর ছোটখাটো সমস্যায় সীমাবদ্ধ নয়, তার জীবনের উদ্দেশ্য আরও গভীর, আরও বিস্তৃত। মানুষের দায়িত্ব তার কর্ম করা, আর ফল যাই আসুক সেটিকে গ্রহণ করার মন তৈরি করা। গ্রহণ করার এই ক্ষমতাই মানুষকে শান্ত করে, স্থির করে, শক্তিশালী করে। গীতা তাই বারবার বলে, আসক্তি থেকে মুক্ত হ, কিন্তু দায়িত্ব থেকে নয়।
যে ব্যক্তি দায়িত্ব পালন করে কিন্তু ফলের দুঃখ সুখে মনে আলোড়ন সৃষ্টি হতে দেয় না, সেই হল সত্যিকারের জ্ঞানী। গীতা আরও বলে, মনের ওপর শাসন না থাকলে মানুষ কখনো শান্তি পেতে পারে না। মনকে নিয়ন্ত্রণ করা সহজ নয়। কৃষ্ণ স্বয়ং এটিকে বলেছেন চঞ্চল, অস্থির, প্রবল এবং দমনে কঠিন। কিন্তু তিনি একই সঙ্গে এটিও বলেছেন, নিয়মিত অভ্যাস এবং অনাসক্তি মনের অস্থিরতাকে কমাতে পারে। অনাসক্তি মানে জীবন ত্যাগ নয়, বরং মানসিকভাবে দৃঢ় হওয়া, এমনভাবে বাঁচা যাতে সুখ দুঃখ লাভ ক্ষতি জয় পরাজয় মানুষকে ভেঙে দিতে না পারে। এই মানসিক প্রশান্তি হল দুশ্চিন্তা থেকে মুক্তির মূল পথ। আজকের মানুষ জীবনের নানা দ্বন্দ্ব, চাপ, দায়িত্ব আর অনিশ্চয়তার মাঝে নিজের ভিতরে স্থিরতাকে হারিয়ে ফেলেছে। তাই তার দুশ্চিন্তার পরিমাণ অনেক বেশি। চাকরি, পরিবার, সম্পর্ক, আর্থিক সমস্যা, সামাজিক চাপ সব মিলিয়ে মানুষ প্রতিদিন যুদ্ধ করছে, ঠিক অর্জুনের মতোই। আর সেই যুদ্ধে জিততে গেলে তার দরকার অভ্যন্তরীণ শক্তি, মানসিক ভারসাম্য এবং আধ্যাত্মিক জাগরণ। গীতা এই জাগরণই এনে দেয় মানুষের মনকে নিজের ভেতরের আলো খুঁজে পেতে সাহায্য করে। দুশ্চিন্তা যখন তাকে ভেঙে দেয়, gitar bani তখন তাকে স্মরণ করিয়ে দেয়, তোমার ভিতরেই আছে অটল শক্তি। সেই শক্তিকে জাগিয়ে তুললে কোনো ভয় তোমাকে দমিয়ে রাখতে পারবে না। কৃষ্ণ অর্জুনকে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, যা এসেছে তা যাবে, যা জন্মেছে তা মরবে, যা ঘটছে তা বদলাবে। পরিবর্তন এই পৃথিবীর একমাত্র স্থির তথ্য। মানুষের দুশ্চিন্তা বাড়ে কারণ সে পরিবর্তনকে ভয় পায়। সে চায় সবকিছু তার মন মতো হোক, স্থির
থাকুক, কিন্তু জীবন্ত জলস্রোতের মতো। তাই থেমে থাকলে তা পচে যায়। তাই পরিবর্তনকে গ্রহণ করতে শেখাই দুশ্চিন্তা কমানোর আরেকটি গভীর শিক্ষা। যখন মানুষ উপলব্ধি করে যে সব কিছুই বদলায়, তাই বর্তমান পরিস্থিতিও বদলাবে, তখন সে অযথা ভয় পেতে থাকে না। সেই উপলব্ধি তাকে শান্ত করে। গীতার আরেকটি শক্তিশালী শিক্ষা হল বিশ্বাস। নিজের প্রতি বিশ্বাস, নিজের কর্মের প্রতি বিশ্বাস আর সর্বোপরি ঈশ্বরের প্রতি বিশ্বাস। যখন মানুষ বিশ্বাস করে যে সে তার কর্তব্য করছে এবং তার পরিণতি যাই আসুক তা ঈশ্বরের ইচ্ছায় হবে, তখন তার মন স্থির হয়। দুশ্চিন্তা তখন মনকে আক্রমণ করতে পারে না। গীতা বলে যে ভক্ত মন সমর্পণ করতে পারে, ঈশ্বর তার ভার নিজে বহন করেন। এখানে মন সমর্পণ মানে দুর্বল হওয়া নয়, বরং গভীর উপলব্ধি যে মানুষের ক্ষমতা সীমিত, কিন্তু ঈশ্বরের শক্তি অসীম। এই অনুভূতি মানুষকে দুশ্চিন্তা থেকে মুক্ত করতে সাহায্য করে।
জীবনের প্রতিটি ক্ষেত্রে গীতার এই শিক্ষাগুলো বাস্তবভাবে প্রয়োগ করলে মানুষের মন ধীরে ধীরে স্থির হয়ে যায়। সে বুঝতে শেখে, দুশ্চিন্তা আসবে, কিন্তু তার কাছে মাথা নত করা যাবে না। উদ্বেগ তাকে আক্রমণ করতে চাইবে, কিন্তু তার কাছে আত্মসমর্পণ করা চলবে না। বরং নিজের ভেতরের জ্ঞান, শক্তি এবং আধ্যাত্মিক বোধকে জাগিয়ে তোলাই হলো পথ। গীতার আলো সেই পথেরই নির্দেশক। মানুষের মন প্রকৃতিগতভাবে দোলাচলে ভাঙা। কখনো আনন্দে ভরে ওঠে, কখনো দুঃখে ভারী হয়, কখনো উচ্ছ্বাসে ডানা মেলে, আবার মুহূর্তের মধ্যে ভেঙে পড়ে। মনই মানুষের শক্তি, আবার মনই মানুষের দুর্বলতা। গীতার অন্যতম মূল শিক্ষা হল মনের এই অস্থিরতাকে বুঝে তাকে নিয়ন্ত্রণের পথে চালিত করা। যখন মন নিজের ওপর কর্তৃত্ব স্থাপন করতে শেখে, তখন দুশ্চিন্তা স্বাভাবিকভাবেই ক্ষীণ হয়ে আসে। কারণ দুশ্চিন্তা মূলত জন্ম নেয় অবাধ্য মনের ভেতরেই। মন যখন নিজের কল্পনা দিয়ে ভয় সৃষ্টি করে, ভবিষ্যৎকে নেতিবাচকভাবে আঁকে, তখন মানুষ বিশ্বাস করতে শুরু করে যে সে বিপদের মুখোমুখি। অথচ অনেক সময় সেই বিপদ বাস্তবেই আসে না। এই মনের কল্পনাই মানুষকে ক্লান্ত করে, তীব্রভাবে অস্থির করে তোলে। গীতা সেই মনকে শক্ত করার পথ দেখায়। কৃষ্ণ অর্জুনকে বারবার বলেছেন, মনের নিস্তব্ধতাই হল সত্যিকারের শক্তি। মন যদি সমুদ্রের মতো গভীর হয়, তাহলে বাইরের ঢেউ তার ভিতরের স্থিরতাকে নাড়াতে পারে না। আজকের মানুষকে সবচেয়ে বেশি প্রয়োজন এই গভীরতা, কারণ আধুনিক জীবনের গতি এমন দ্রুত হয়ে উঠেছে যে প্রতিদিনের ছোট ছোট ঘটনাও আমাদের মনে বড় ঢেউ তুলছে। সামান্য বাধা পেলেই মন তোলপাড় হয়ে যায়। অথচ গভীর মন যেন বৃহৎ বৃক্ষের শিকড়, যে ঝড় আসুক সে স্থির থাকে এবং চারপাশকে রক্ষা করে। দুশ্চিন্তা এমন এক অনুভূতি যা মানুষকে নিজের জীবন থেকে বিচ্ছিন্ন করে দেয়। মানুষ তার বর্তমান মুহূর্তে বাঁচতে পারে না। ভবিষ্যতের অনিশ্চয়তা তাকে ক্রমাগত অস্থির করে রাখে। গীতা শেখায়, এই বর্তমান মুহূর্তই জীবনের সত্য। বর্তমানকে আঁকড়ে ধরতে পারলেই দুশ্চিন্তা কমতে শুরু করে, কারণ ভবিষ্যৎ সব সময় পরিবর্তনশীল, অনিশ্চিত। মানুষ কতই না পরিকল্পনা করে, কিন্তু জীবন তার নিজস্ব গতিতে এগোয়। গীতার শিক্ষায় আবার বারবার ফিরে আসে, মানুষ কর্ম করুক, কিন্তু ভবিষ্যতের ফল নিয়ে অযথা ভাবনায় নিজের শক্তি নষ্ট না করুক। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, কারণ কর্মই তোমার ধর্ম। ফল আসবে, নাও আসতে পারে, কিন্তু কর্তব্য কখনো বৃথা যায় না। এই কথায় যে গভীরতা আছে তা বুঝতে পারলে মানুষ দুশ্চিন্তা থেকে অনেকটাই মুক্ত হতে পারে। আজকের মানুষ ফলের প্রতি এমনভাবে জড়িয়ে পড়ে যে কর্মে মনোযোগ দেবার শক্তিই তার থাকে না। সে ভাবে ফল ঠিকমতো না এলে সে ব্যর্থ হবে, সমাজ তাকে ছোট করবে, নিজের মূল্য কমে যাবে। এই ভয় তাকে কর্ম থেকে সরিয়ে দুশ্চিন্তার কাছে বন্দী করে।
অথচ গীতা বলে, ব্যর্থতার কোনো ভয় নেই। যদি মানুষ সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করে, ফল যাই হোক, কর্ম আত্মাকে উন্নত করে, মনকে শক্তিশালী করে। মানুষ যখন বুঝতে শেখে সে শুধু নিজের নিয়ন্ত্রণাধীন বিষয়গুলি নিয়েই কাজ করতে পারে, তখন দুশ্চিন্তা কমতে থাকে। কিন্তু আধুনিক জীবনে মানুষ এমন অসংখ্য জিনিসের প্রতি মনোযোগ দেয় যেগুলি তার হাতে নেই। অন্যদের আচরণ, সমাজের মতামত, ভবিষ্যতের সম্ভাব্য ঘটনা, এসব নিয়ন্ত্রণ করার ক্ষমতা কারোরই নেই। তবুও মানুষ বারবার চেষ্টা আর ব্যর্থ হলেই বাড়ে দুশ্চিন্তা,
উদ্বেগ। গীতা মানুষকে এই অপ্রয়োজনীয় বোঝা থেকে মুক্ত করে। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, মানুষের দুশ্চিন্তার মতো অনর্থক বোঝা আর নেই। এই বোঝা কেউ তার নিজের অজ্ঞতার কারণে বহন করে। জ্ঞানী ব্যক্তি বোঝেন, জীবনে যা ঘটছে তা শুধু তার কর্মের ফল নয়, অনেক অদৃশ্য কারণ মিলেই জীবনের পরিস্থিতি তৈরি করে। তাই নিজের কর্তব্যের বাইরে যা আছে তা নিয়ে অস্থির না হওয়াই শান্তির পথ। গীতার শক্তিশালী বার্তাগুলোর মধ্যে একটি হলো, ভয়কে মোকাবিলা করতে হয় জ্ঞান দিয়ে, পালিয়ে নয়। মানুষ যখন ভয় পায় তখন সে ভাবতে শুরু করে যে সে একা, সে দুর্বল, তাকে সাহায্য করার কেউ নেই। কিন্তু গীতা তাকে স্মরণ করিয়ে দেয় যে মানুষ কখনো একা নয়। তার অন্তরে আছে চেতনার আলো, আছে ঈশ্বরের উপস্থিতি, আছে অসীম শক্তির উৎস। এই অনুভূতি তাকে দুর্বলতা থেকে মুক্ত করে। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি উঠে দাঁড়াও, কারণ তুমি সেই আত্মা যে মৃত্যুহীন, ভঙ্গুর নয়। তোমার শক্তি তোমার ভিতরেই আছে। দুশ্চিন্তা বাড়ে যখন মানুষ স্বভাবগতভাবে ফলাফলের নিয়ন্ত্রণের চেষ্টা করে, কিন্তু ফল নিয়ন্ত্রণ করার এই প্রবণতা মানুষকে শুধু মানসিক যন্ত্রণা দেয়। গীতা মানুষকে শেখায়, ফল নির্ভর করে বহু উপাদানের উপর, যার অনেকগুলি মানুষের হাতের বাইরে। তাই ফলের প্রতি অতিরিক্ত আসক্তি শুধু উদ্বেগই বাড়ায়। কৃষ্ণ বলেন, ফলের জন্য কাজ করো না, কাজ করো কারণ সেটিই তোমার ধর্ম, তোমার কর্তব্য। এই কথা শুধু ধর্মীয় উপদেশ নয়, এটি মানুষের মনকে বাস্তব দুশ্চিন্তা থেকে মুক্ত করার গভীর মনস্তাত্ত্বিক থেরাপি। আজকের মনোচিকিৎসা যে মাইন্ডফুলনেস শেখায়, গীতা সেই জ্ঞান হাজার বছর আগে থেকেই দিয়ে আসছে। বর্তমানে মন রাখো, হলোকে ছেড়ে দাও। গীতা আরও বলে, কষ্ট আসবে, দুঃখ আসবে, বিপদ আসবে, কিন্তু সেগুলোকে গ্রহণ করার শক্তি থাকতে হবে। দুশ্চিন্তার আরেকটা বড় কারণ হলো মানুষ কষ্টকে ভয় পায়। সে মনে করে কষ্ট হলেই জীবন নষ্ট হয়ে যাবে, সুখ হারিয়ে যাবে। কিন্তু গীতা বারবার স্মরণ করিয়ে দেয়, কষ্টই মানুষকে শক্ত করে, পরিণত করে, অভিজ্ঞ করে। কোনো ফুলের সুগন্ধ পাওয়া যায় না কাঁটা ছাড়াই, কোনো আলো পাওয়া যায় না অন্ধকার না পেরিয়ে। জীবনের প্রতিটি বাধাই মানুষকে শেখায় নতুন কিছু।
যখন মানুষ কষ্টকে নতুন শিক্ষার দৃষ্টিতে দেখতে শেখে, তখন দুশ্চিন্তা কমে যায়, কারণ তখন কষ্ট আর অন্ধকার মনে হয় না, বরং পথ দেখানোর আলোর মতো মনে হয়। অর্জুনের দুশ্চিন্তা ছিল সে প্রিয়জনদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে না। সে ভেবে নিয়েছিল জয় হোক কিংবা পরাজয়, উভয় তার জন্য ক্ষতি। কিন্তু কৃষ্ণ তাকে বোঝালেন, মানুষের কর্তব্য কখনো ব্যক্তিগত অনুভূতির উপর নির্ভর করে না। কর্তব্যের পথ সবসময় কঠিন, কিন্তু সেটাই সত্য। নিজের দায়িত্ব এড়িয়ে চললে দুশ্চিন্তা কখনো কমবে না, বরং আরও বাড়বে, কারণ মন জানে সে নিজের কর্তব্য পালন করেনি। এই দোষবোধ আগুনের মতো জ্বালাতে থাকে। তাই গীতা শেখায়, সঠিক কাজ করো, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। গীতার দ্বিতীয় মহাজ্ঞান হল ভক্তি। ভক্তির অর্থ হল ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আস্থা, সম্পূর্ণ সমর্পণ। দুশ্চিন্তার মূল ভিত্তি হল অবিশ্বাস। মানুষ যখন ভাবে যে সব দায়িত্ব একাই তাকে বহন করতে হবে, তখনই দুশ্চিন্তা বাড়ে। কিন্তু যখন সে উপলব্ধি করে যে তার জীবনে এমন একটি শক্তি আছে যে তার মঙ্গল চায়, তাকে পরিচালিত করে, তাকে রক্ষা করে, তখন মন শান্ত হয়। ভক্তি শুধু ধর্মীয় আচারের ব্যাপার নয়। ভক্তি হলো মনকে দুশ্চিন্তার ভয় থেকে মুক্ত করার একটি শক্তিশালী আধ্যাত্মিক বিজ্ঞান। ভক্তি মনকে কোমল করে, পরিণত করে, স্থির করে। ভক্তি মানুষকে শেখায়, তুমি একা নও, তোমার পিছনে আছে পুরো সৃষ্টির শক্তি। মানুষের দুশ্চিন্তার আরেকটি কারণ হলো নিজেকে ছোট মনে করা। মানুষ ভাবে সে অনেক ছোট, দুর্বল, তুচ্ছ। কিন্তু গীতা বলে মানুষের ভিতরে আছে অসীম শক্তি। সেই শক্তি জাগিয়ে তুললেই সে
যে কোনো বাধা অতিক্রম করতে পারে। কৃষ্ণ বলেন, যে নিজের মনকে জয় করেছে সে সেরা জয়ী। দুশ্চিন্তা তখনই আসে যখন মন নিজের উপর পরাজিত হয়। কিন্তু যে মন স্থির, সেই মন দুশ্চিন্তাকে কাঁপিয়ে তুলতে পারে। তাই গীতা মানুষকে বারবার নিজের শক্তির কথা স্মরণ করায়। গীতা আরও শেখায়, প্রকৃতি সবসময় পরিবর্তনশীল। এই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়, না সুখ, না দুঃখ, না সাফল্য, না ব্যর্থতা। যেই ব্যক্তি এই পরিবর্তনের নিয়মকে উপলব্ধি করতে পারে, সে আর দুশ্চিন্তায় কষ্ট পায় না। কারণ সে জানে কঠিন সময় এসেছে, কিন্তু তা স্থায়ী নয়। আবার ভালো সময়ও স্থায়ী নয়। তাই অহংকারের প্রয়োজন নেই। এই উপলব্ধি মানুষকে স্থির করে। যে স্থিরতা আসে জ্ঞান থেকে, সেই স্থিরতাই দুশ্চিন্তা দূর করে। মানুষের জীবন আজ এত বেশি জটিল হয়ে উঠেছে যে সম্পর্ক, পরিবার, সমাজ, কর্মজীবন প্রতিটি ক্ষেত্রেই চাপ রয়েছে। এই চাপ বাড়তে বাড়তে অনেক সময় মানুষ ভেঙে পড়ে। গীতা সেই মুহূর্তে তাকে শেখায়, তুমি তোমার অবস্থার দ্বারা নির্ধারিত নও, তুমি তোমার মনোভাবের দ্বারা নির্ধারিত। পরিস্থিতি অন্ধকার হলেও মন যদি আলো ধরে রাখতে পারে, তাহলে দুশ্চিন্তা তাকে ভাঙতে পারে না। তাই কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, থাকো সমবেত মন নিয়ে, সুখে দুঃখে, লাভে ক্ষতিতে অচঞ্চল হও। এই অচঞ্চলতা কোনো কঠিন তত্ত্ব নয়, এটি একটি অভ্যাস। নিয়মিত চর্চা করলে মন ধীরে ধীরে শক্ত হতে শুরু করে। গীতার জ্ঞান শুধু যুক্তির উপর ভিত্তি করে নয়, এটি মানুষের অভিজ্ঞতার উপর প্রতিষ্ঠিত। জীবনের প্রতিটি পরিস্থিতিতে গীতার শিক্ষাগুলো বাস্তবভাবে প্রয়োগ করা যায়। যেমন যখন বড় কোনো সিদ্ধান্ত নিতে হয়, তখন মানুষ অস্থির হয়। যদি ভুল হয়, যদি ব্যর্থ হয়, যদি অন্যরা আমাকে ভুল বোঝে, এই ভয় সিদ্ধান্ত নেওয়ার শক্তিকে দুর্বল করে। কিন্তু গীতা শেখায়, সৎ উদ্দেশ্য নিয়ে নেওয়া সিদ্ধান্ত কখনো ভুল হতে পারে না। ভুল হলেও তা ভবিষ্যতের জন্য শিক্ষা দেয়, আর শিক্ষা কখনো ব্যর্থতা নয়। দুশ্চিন্তামুক্ত সিদ্ধান্তই মানুষকে এগিয়ে নিয়ে যায়। গীতা আরও বলে, নিজেকে জিজ্ঞেস করো, আমি কেন দুশ্চিন্তা করছি? এই দুশ্চিন্তা কি বাস্তব, নাকি আমার মনই ভয় সৃষ্টি করছে? এই ধরনের প্রশ্ন মানুষকে নিজের চিন্তাকে বুঝতে সাহায্য করে। অনেক সময় দেখা যায় দুশ্চিন্তা বাস্তব সমস্যার কারণে নয়, বরং সমস্যার কল্পনার কারণে। যখন মানুষ এই সত্যটি বুঝতে পারে, তখন দুশ্চিন্তা কমে যায়। গীতা মানুষকে এই অন্তর্দৃষ্টি দান করে। গীতার আলোকিত শিক্ষাগুলো সংসারের প্রতিটি মানুষের জন্য প্রযোজ্য। গৃহস্থ, ছাত্র, কর্মী, ব্যবসায়ী, যে কেউ এই জ্ঞান থেকে শক্তি পেতে পারে। দুশ্চিন্তা কমাতে গীতার পথ মানে জীবন থেকে বিচ্ছিন্ন হওয়া নয়, বরং আরও সাহসী হওয়া, শক্তিশালী হওয়া। দায়িত্ব পালনই প্রকৃত যোগ, কর্তব্য করাই আধ্যাত্মিকতা। মানুষের জীবনে দুশ্চিন্তার সবচেয়ে গভীর উৎস হল তার নিজস্ব ভাবনা। বাহ্যিক সমস্যাগুলো কখনো কখনো কঠিন হয়, কিন্তু মনের সমস্যা আরও কঠিন, কারণ মন অদৃশ্য। মনকে দেখা যায় না, ধরা যায় না, কিন্তু তার প্রভাব মানুষের জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। তাই গীতা মানুষকে প্রথমেই শেখায় নিজের মনকে চেনা, নিজের ভয়কে বোঝা, নিজের ভাবনার উপর নজর দেওয়া। যদি মনকে চেনা না যায়, তবে দুশ্চিন্তা কখনো নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। গীতা এ কারণেই আবারও আবার বলে, মৌনই মানুষের বন্ধু আর মৌনই মানুষের শত্রু। যার মন তারই নিয়ন্ত্রণে, সে দুশ্চিন্তার কাছে হারে না, বরং দুশ্চিন্তাকেই জয় করে নেয়। কিন্তু যে মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে বাহ্যিক সব সাফল্য পেয়েও ভিতরে অস্থির, ভয়ভরা আর দুশ্চিন্তাগ্রস্ত থাকে।
মানুষের সমস্যার আসল কারণ সমস্যা নয়, বরং সমস্যাকে সে নিজের ভেতরে কিভাবে গ্রহণ করে সেটিই তাকে কষ্ট দেয়। একই পরিস্থিতি দুজন মানুষকে দুইভাবে প্রভাবিত করে। কেউ বিপদের মুখোমুখি হয়ে স্থির থাকে, বিশ্বাস
রাখে, সাহস ধরে। আবার কেউ একই বিপদে ভেঙে পড়ে, উদ্বিগ্ন হয়, অস্থির হয়ে পড়ে। গীতা বলে, এই পার্থক্য মানুষের অবস্থার কারণে নয়, মানুষের মনের অবস্থার কারণে। তাই কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, বাহ্যিক পরিবেশ পরিবর্তন করতে না পারলে অন্তরকে পরিবর্তন করো। যে মানুষ নিজের ভেতরকে রূপান্তর করতে পারে, সে দুশ্চিন্তাকে অতিক্রম করতে সক্ষম হয়। জীবনের যুদ্ধক্ষেত্র কখনো কুরুক্ষেত্রের মতো নয়, কখনো তা ঘরের ভেতরেই মনেই চিন্তায় জন্মায়। সম্পর্কের টানাপড়েন, কাজের চাপ, আর্থিক অনিশ্চয়তা, ব্যক্তিগত সিদ্ধান্তের ভার, এই সবই বর্তমান যুগের মানুষের কুরুক্ষেত্র। এই কুরুক্ষেত্রে দাঁড়িয়ে মানুষ প্রায়ই প্রশ্ন করে, আমি কি করব? কোন পথটি ঠিক? আমি কি ভুল করছি? আমি কি ব্যর্থ হব? এই প্রশ্নগুলো মানুষকে দুর্বল করে দেয়। ঠিক এই অবস্থাতেই গীতার জ্ঞান আলো হয়ে আসে। গীতা মানুষকে শেখায়, সিদ্ধান্ত নিতে ভয় পেও না। যে সিদ্ধান্ত সততা, কর্তব্যবোধ আর সঠিক মনোভাব থেকে নেওয়া হয়, সে সিদ্ধান্ত কখনো ভুল হয় না, কারণ তা আত্মাকে উন্নত করে। এমনকি ফল খারাপ পেলেও সেই ফল মানুষকে ভবিষ্যতের জন্য আরও শক্তি দেয়। মানুষের দুশ্চিন্তার আরেকটি গভীর রহস্য হল, সে সবসময় এমন কিছু চায় যা এখনও তার কাছে নেই, কিন্তু যা আছে তা নিয়ে তার মন তেমন সন্তুষ্ট হতে শেখে না। এই অতৃপ্তির কারণে দুশ্চিন্তা বাড়ে। গীতা বারবার বলে, সন্তুষ্টি হল গভীর আধ্যাত্মিক শক্তি। সন্তুষ্টি মানে উচ্চ অভিলাষ ত্যাগ করা নয়, বরং নিজের বর্তমান অবস্থাকে গ্রহণ করা এবং সেই অবস্থার মধ্যেই শান্তি খুঁজে নেওয়া। সন্তুষ্টি মানুষকে স্থির করে এবং স্থিরতার মধ্যেই দুশ্চিন্তার অবসান ঘটে। অর্জুনের দুশ্চিন্তার মূল কারণ ছিল সে জীবনের উদ্দেশ্য ভুলে গিয়েছিল। তার কর্তব্য ছিল যুদ্ধ করা, কিন্তু সে সম্পর্ক, আবেগ, ভয়, ফল সব কিছুকে একসঙ্গে জড়িয়ে নিজের পথ হারিয়ে ফেলেছিল। আজকের মানুষও একই ভুল করে। সে জীবনের উদ্দেশ্য ভুলে যায়। সে ভুলে যায় কেন সে কাজ করছে, কেন সে সংগ্রাম করছে। উদ্দেশ্য ভুলে গেলে দুশ্চিন্তা বেড়ে যায়, কারণ তখন মানুষ দিশাহীন হয়ে পড়ে। গীতা মানুষকে উদ্দেশ্যের দিকে ফিরিয়ে আনে। উদ্দেশ্যই মানুষকে স্থির রাখে। যে মানুষ জানে তার লক্ষ্য কী, সে সহজে ভয় পায় না, দুশ্চিন্তায় পথ হারায় না। গীতা আরও শেখায়, মনকে পরিষ্কার করতে হলে হৃদয়কে নির্মল করতে হবে। রাগ, হিংসা, ঈর্ষা, অভিযোগ এগুলো মানুষের হৃদয়কে ভারী করে। ভারী হৃদয় কখনো শান্ত হয় না।
অশান্ত হৃদয়ে দুশ্চিন্তা আরও বৃদ্ধি পায়। তাই গীতা বলে,
ক্ষমা করতে শেখো, ছাড়তে শেখো, নিজের মনের উপর অযথা বোঝা চাপিয়ে রেখো না। ক্ষমা করা মানে দুর্বল হওয়া নয়, বরং মনের ভিতর থেকে ভার সরানো। যে মন হালকা, সে মন দুশ্চিন্তা ধারণ করতে পারে না। দুশ্চিন্তা ভারী হৃদয়ের খাদ্য, হালকা হৃদয় তা টিকে থাকে না। কৃষ্ণ আরও একটি গভীর সত্য বলেন, মানুষ যখন নিজের ইচ্ছাকে অতিরিক্ত গুরুত্ব দেয় তখন দুশ্চিন্তা জন্মায়। কারণ জীবনের সব ইচ্ছা পূরণ হয় না। পূরণ না হলে মানুষ ভেঙে পড়ে, আহত হয়, অস্থির হয়। কিন্তু যে মানুষ জীবনকে উপলব্ধি করে সে জানে যে অনেক সময় ঈশ্বর আমাদের ইচ্ছা পূরণ না হওয়ার মধ্যে দিয়েও আমাদের রক্ষা করেন। সব কিছুর পেছনে একটি অদৃশ্য পরিকল্পনা আছে। এই অনুভূতি দুশ্চিন্তা কমিয়ে দেয়, কারণ তখন মানুষ নিজের ইচ্ছার ব্যর্থতাকে কষ্ট নয়, বরং নতুন সম্ভাবনার দরজা হিসেবে দেখতে শেখে। গীতা মানুষকে কর্মে অবিচল থাকতে শেখায়। কর্ম মানে শুধু শারীরিক কাজ নয়, মানসিক কাজ, চিন্তার কাজ, সিদ্ধান্তের কাজ, সবই কর্ম। এই কর্মকে সৎভাবে নিষ্ঠার সঙ্গে করতে পারা মানসিক শান্তির রহস্য। দুশ্চিন্তার মুহূর্তে কাজ করে যাওয়াই হলো শক্তির পরিচয়। যে মানুষ ভয় পেয়েও কাজ করে সে নিজেকে অতিক্রম করে, আর যে মানুষ ভয় পেয়ে কাজ থেকে পালিয়ে যায় তার ভয়ের শক্তি আরও বাড়ে। তাই গীতা বলে, কর্মই জীবনের পথ। নিষ্ক্রিয়তা দুশ্চিন্তার জন্ম দেয়। স্থির থাকা মানে থেমে থাকা নয়, বরং মনকে সচেতন করে নিজের পথ ধরে এগিয়ে যাওয়া। জীবনে মানুষ অনেক সময় এমন মানুষের কথায় আহত হয় যাদের মতামতের কোনো মূল্যই আসলে নেই। সমাজের বিচার, অন্যদের মন্তব্য, অপ্রয়োজনীয় তুলনা, এগুলো সবই দুশ্চিন্তা বাড়ায়। গীতা শেখায়, অন্যরা তোমাকে কি ভাবল তা তোমার কাজ নয়, তুমি তোমার কর্তব্যে সত্য থাকো, সেটাই তোমার দায়িত্ব। মানুষ যত বেশি অন্যের বিচার নিয়ে ভাববে, দুশ্চিন্তা ততই বাড়বে। কিন্তু যে নিজের আত্মিক পরিচয় জানে সে অন্যের কথাকে